সম্মানিত দর্শক, আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব আনসার ভিডিপির একজন দলনেতার জীবন কাহিনী, যাকে মানবিক দলনেতা হিসেবে আখ্যায়িত করা যায়। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার তারাব পৌরসভার ৮ নং ওয়ার্ডের দলনেতা মোহাম্মদ আবু বকর সিদ্দিকের জীবন কাহিনী আপনাদেরকে শোনাচ্ছি, যাকে মানবিক দলনেতা বলা যায়। যাত্রাটা শুরু হয় ২০২২ সালে ১ এপ্রিল আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যোগ দেওয়ার মাধ্যমে। নিজেকে বিলিয়ে দিয়েছেন মানুষের মাঝে। এলাকায় গরিব দুঃখী ও অসহায় মানুষের পাশে তিনি সবসময় ছিলেন এবং থাকেন। কখনো কোনো ব্যক্তি অসুস্থ হলে রাত বা দিন নেই, সে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে তিনি দ্বিধাবোধ করেননি এবং নিজের অর্থ খরচ করে সেই অসুস্থ মানুষকে তিনি চিকিৎসা করিয়ে থাকেন। গত বছর জুলাই বিপ্লবের পর থেকে ৫ই আগস্টের পর থেকে নানা পাহারা থেকে শুরু করে ট্রাফিকের দায়িত্ব পর্যন্ত নিজের কাঁধে তুলে নেন। দিনরাত ভিডিপির সদস্য নিয়ে দায়িত্ব পালনে অটল থাকে তিনি। নিজ গ্রামের সরকার অনুমোদিত বিভিন্ন সংস্থা থেকে উন্নয়ন হয় সকল ধরনের কাজ তিনি করে থাকেন। জেলা উপজেলা পর্যায়ে টিসিবির কার্ড সংগ্রহ করে মানুষের পাইয়ে দেন। ২০২৫-এ পৌরসভা অনুমোদিত ৪টি টয়লেটের ব্যবস্থা গরিবদের করে দেন। অসহায় পরিবারে এবং সবসময় গ্রামের প্রতিটি নজর দিতে থাকেন তিনি। বাল্যবিবাহ, মাদক, অস্ত্র চালান, ছিনতাই, চুরি, ডাকাতি, মানব পাচার প্রতিরোধে কাজ করে থাকেন। Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উপজেলা আনসার ভিডিপি থানা অফিসের নির্দেশে অফিসিয়াল সকল কাজকর্ম পারদর্শী হিসেবে প্রশংসীয় হয়ে থাকেন। তাই এবছর ২০২৫-এ আনসার ভিডিপি গ্রাম প্রতিরক্ষা মহাপরিচালকের কাছ থেকে রূপগঞ্জ থানার ভালো কাজের জন্য সেরা পুরস্কার পেয়ে থাকেন। তাই তাকে বলা যায় মানব সেবা দল নেতা আবু বক্কর সিদ্দিক। আবু বক্কর সিদ্দিক তিনি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার তারাব পৌরসভার বাসিন্দা।